আরো একটি গেম ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখছো দেখছো, এই তিনটে ঘর রাখা হয়েছে ফাঁকা, ঠিক আছে? যে থাকবে হচ্ছে এই দু কালার বল, দুটোতে থাকবে হচ্ছে পিঙ্ক আর একটাতে ইয়েলো স্মাইল বল। তো তুমি যদি স্মাইল বলটা খুঁজে পাও তাহলে তুমি ময়দা মাখবে, আর যদি তুমি না খুঁজে পাও তাহলে বেঁচে গেলে।
ঠিক আছে, করি।
শাশুড়ি মাও চোখটা বন্ধ করো, ঠিক আছে?
আচ্ছা নাও। হুম,
ঠিক আছে, তো চোখ খুলে দাও, খোঁজো খোঁজো কোনটাতে আছে স্মাইলি বল।
নাও,
স্মাইলি বল যদি তুমি নাও নাও নাও, স্মাইল স্মাইলি সরি স্মাইল বলটা যদি তুমি খুঁজে পাও তাহলে তুমি মাখবে ময়দা, যদি তুমি পিঙ্ক বল দুটো খুঁজে পাও তাহলে পিঙ্ক বল যদি তুমি খুঁজে পাও তাহলে কিছু মাখবে না।
খোঁজো, খোলো নরন্দি, খুঁজো, নাও। তাহলে ময়দা মাখবে, মাখবে না?
না, এটা হলুদ বলটা যদি পাই ময়দা মাখতেই হবে, ঠিক আছে?
ও ও
তো কোনটা এটা? হ্যাঁ দেখি, ওয়াও, মাখাও, চলো।
এটা বলছে। ও চলো ময়দা মাখাও, চলো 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 চলো। ও
লাগেনি লাগেনি লাগেনি, গালে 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 লাগেনি।
ঘষো ঘষো, ময়দা মাখাও, চলো।
এই মুখে ছাড়, ময়দা মুখ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমার চান্স, দেখি আমি কি করতে পারি। তোমরা চোখটা
দাঁড়াও, আমি বল করছি, তুমি চোখ ধরো,
ধরো। ওয়াও
দেখে না জানি খুব ইচ্ছে।
ওয়াও, তাড়াতাড়ি করো, কত সময় লাগে তোমার?
না চোখ খুলে দাও।
কোনটা ময়দা আমি মাখবো না, তোমাকেই মাখাবো আমি ময়দা, তুমিই মাখবে ময়দা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও, দেখো আগে দেখো। আবার কাকে মনে মনে ডেকে নিচ্ছে?
তোমাকে ডাকছি।
আমাকে ডাকছো? বেঁচে গেল।
ঠিক আছে, এবার তোমার পালা, দেখি তুমি কি করো।
হুম, দেখি।
দেখি, এই যে গাইস, এই দেখো, দেখে নাও, আগে দেখে নাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এই যে ফাঁকা, এই যে ফাঁকা, সরি, ঠিক আছে, এই যে, এবার এই যে তিনটে বল, এই তিনটে বল আমি দিয়ে কোনটা কি দেবো সেটা তোমাকে পরে বলছি।
হুম হুম, ঠিক।
নাও, চোখ খুলে দাও, নাও। এবার দেখো কোনটাতে আছে।
কোনটা যে
তুমি যদি ইয়েলো বলটা পাও তাহলে তোমাকে ময়দা মাখতে হবে। ঝটপট করো, কোনটাতে ইয়েলো বল নেই সেটা তোলো, নাহলে তোমাকে আজকে জম ময়দা মাখাবো।
তুমি তো মাখাতেই চাও আমাকে ময়দা, তুমি যে আমাকে বলে কুটনি শাশুড়ি, নিজে কুটনি বউ একটা।
তাড়াতাড়ি করো। ওকে,
কোনটা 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 ধরবো, কোনটার মধ্যে আছে গাছ আপনারা একটু তো জানেন, বলে দেন কোনটার মধ্যে আছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
এটাই যা আছে কপালে সেটাই হবে।
আও
ও
আসো, তোলো চাঁদ মতো মুখটা দেখি।
তোমরা খুব চিটিং করো।
কোথায় চিটিং করলাম?
না তোমরা খুব চিটিং করো, দেখি।
চিটিং করো, মুখটা দেখি।
ও ও এর জন্যই তো। হ্যাঁ
লপডাঙ্কা লপডাঙ্কা।
দেখেছো গাছ, দেখেছো কেমন করে চিটিং করে আমাকে?
Tata guys, tata.
তাহলে ময়দা মাখালো, তাহলে বৌমাটা তুমি কি মিশে যাবে? আসো, তোমাকে লাগিয়ে দিয়ে আসো। এখন ভালো।